আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Ashik computer and hardware lab. আজকে আমরা 6 জেনারেশনের 3টি পিসি ডেলিভারি দিব, পাশাপাশি একটি ল্যাপটপও ডেলিভারি দিব বিজয়নগরে এবং আরেকটি দিব রিফাত স্যারের অফিসে। এটি হচ্ছে কসবাতে। তো আমরা যেহেতু দুইটা একই এরিয়া, তো আমরা চলে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের যে ল্যাপটপ আছে G3 laptop 15.6 জাপানি ল্যাপটপ, খুবই ভালো মানের। তো এই ল্যাপটপগুলো আমাদের শেষ হয়ে যাচ্ছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আমরা এখন বের হইলাম তো আমাদের বাড়ি থেকে, তো আমরা এখন চলে যাচ্ছি। আর এখানে কসবার যে এরিয়াটা আছে আমরা ভিতর দিয়ে আমরা যাচ্ছি, আর শেখ হাসিনা ব্রিজের দিক দিয়ে আমরা একবারে ভিতর দিক দিয়ে যাব, যাতে করে মানে প্রাকৃতিক অনেক দৃশ্য আছে, এগুলো দেখলে আমাদের অনেকটাই ভালো লাগে। আর আমরাও চেষ্টা করি আমাদের যে Ashik computer and hardware lab আছে, আমাদের এখানে যারা মূলত অর্ডার করে ব্রাহ্মণবাড়িয়ার ভিতর থেকে, তো আমরা চেষ্টা করি আমরা আমাদের যে সময় কাজ কম থাকে তাদের অর্ডার হোল্ড করে রাখি, রাখার পরে আমরা পরবর্তীতে গিয়ে কিন্তু আমরা যে আমাদের অর্ডারগুলো আছে এগুলো কমপ্লিট করে দিই। তো আমরা যাওয়ার পথে দেখতেছি যে এদিকে যে রসুলপুর আছে, রসুলপুরের দিকে রাস্তাটা অনেকটাই সুন্দর করছে এবং এই এরিয়াটা অনেক সুন্দর। তারপর কসবাতে একটি বড় মাজার আছে। তো পরবর্তীতে আমরা এখানে যে জায়গা আছে, তো এই জায়গার মধ্যে আমরা একটু থামলাম এবং এই এরিয়াটা খুবই সুন্দর। আর এই জায়গার নাম হচ্ছে কুটি রুডি। তো এই জায়গার নাম হচ্ছে রুডি। তো রুডি জায়গাটা খুবই সুন্দর। আমরা এখানে অনেকগুলো ছবি তুললাম এবং আমাদের যে প্রোডাক্ট আছে এগুলো আমরা একটু সাইডে রেখে দিলাম। রাখার পর এই এরিয়াটা খুবই সুন্দর। এটি হচ্ছে তো সর্বশেষ আমি স্যারের সাথে স্যারের এখানে চলে আসলাম। তো স্যারের সাথে কথা বলতেছি। আর স্যার মূলত এখানে ওনার একটা স্কুল, ওনারা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে একটি স্কুল খুলছে। তো স্কুলের জন্য এবং স্যারও পার্সোনালি আমার কাছ থেকে 8-10টা কম্পিউটার নিছে। ওনারও একটি কসবাতে একটি ওনার ট্রেনিং সেন্টার আছে কম্পিউটারের। তো স্যারের সাথে আমার অনেক দিন পরিচয়। আর এখানে মীর মডেল একাডেমি একটি কলেজ যে প্রতিষ্ঠান আছে, স্যার এবং স্যারের বন্ধুরা মিলে যে ইয়ে করছে, তো এই প্রতিষ্ঠানের জন্য আমরা কম্পিউটার দিতেছি। আর আমরা মূলত ব্রাহ্মণবাড়িয়ার জেলার ভিতরে যত প্রতিষ্ঠান আছে, যেমন হসপিটাল, স্কুল, কলেজ থেকে শুরু করে যত প্রতিষ্ঠান আছে, ম্যাক্সিমাম সবাই আমাদের কাছ থেকে কম্পিউটার কিনে। আর আমি চেষ্টা করি একটু ব্লগ ভিডিও দেওয়ার জন্য, এতে করে যারা নতুন স্কুল কলেজ খুলবে অথবা ট্রেনিং সেন্টার দিবে, তারা যাতে আমাদের ঠিকানা জানতে পারে, জেনে যাতে কম প্রাইসে সুলভ মূল্যে ভালো একটি প্রোডাক্ট নিতে পারে এবং প্রোডাক্ট সমস্যা হলে আমাদের কাছ থেকে যাতে তারা একটা সাপোর্ট পায়। তো এখানে আমরা স্যারের প্রতিষ্ঠান ভিজিট করতেছি। আর এখানে আমাদের ইঞ্জিনিয়ার এখানে লাদেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রোডাক্ট আছে অ্যাসেম্বলের কাজ করতেছে। তো পিসিগুলো অ্যাসেম্বল হচ্ছে, আর আমি স্যারের যে প্রতিষ্ঠান আছে এটি আমি ভিজিট করতেছি। তো আমার কাছে স্যারের প্রতিষ্ঠানটা অনেকটাই আধুনিক মনে হয়েছে এবং অনেক অত্যাধুনিক সব ধরনের জিনিস আছে। যেমন বর্তমানে ডিজিটাল ক্লাসের জন্য ওনারা প্রায় 43 ইঞ্চি যে হাই কোয়ালিটির ইয়ে আছে ওনারা কিন্তু এখানে সেটিং করছে। তো আমরা কাজ টাজ করার ফাঁকি দিয়ে স্যারে বলল যে আশিক ভাই আসেন, আমরা একটু আমাদের এলাকায় একটি রেস্টুরেন্ট দিছে, ওইখানে খাওয়া দাওয়া খুবই ভালো মানের। তো পরবর্তীতে স্যারকে নিয়ে আমরা এখানে খাওয়া দাওয়া করলাম এবং ওইখানে ভালো মানের জুস পাওয়া যায়। আমি প্রায় 5-6 গ্লাস খেয়ে ফেলছি, মানে এতটাই আমার কাছে ভালো লাগছে। আমরা আজকে চলে আসবো। এই ছিল আমাদের আজকের ব্লগ। দেখা হচ্ছে নতুন কোন একটি পিসি ডেলিভারিতে। ধন্যবাদ সবাই।